আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পে গল্পে আলোকিত মানুষ, আমাদের এই পর্বে গল্পে আলোকিত মানুষ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, তার জীবনের ঘটনা নিয়ে সাজানো অনুষ্ঠান। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার আজকে আপনাদেরকে শোনাবো শোকাহত পৃথিবী। চলুন শুরু করা যাক। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে সত্যের উপর অটল থেকে অবশেষে জেলখানায় মৃত্যু হলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা। এর মৃত্যুর পর 5 জনের মিলে জেলখানা থেকে তার লাশ বের করল। গোসলের জায়গায় এনে রাখার পর বাগদাদের কাজী হাসান ইবনে উমারা রহিমাহুল্লাহ তাআলা তাকে গোসল দিলেন। আবু রজা আবদুল্লাহ ইবনে ওয়াজেদ হারাবি গোসলের পানি ঢাললেন। গোসল দেওয়া শেষ হলে পরে হাসান ইবনে উমারা বলেন, আল্লাহ তাআলা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর উপর রহম করেন। তিনি 30 বছর একটানা রোজা রেখেছেন, একটানা 40 বছর রাতে ঘুমাননি। তিনি আমাদের সবার থেকে বড় ফকিহ, আবেদ, জাহেদ এবং সকল গুণাবলীর সর্বাধিক সমন্বয়কারী ছিলেন। এখন ইন্তেকাল করেও কল্যাণ ও সুন্নতের পথে গেলেন, আমাদেরকে কষ্ট ও মুসিবতে ফেলে গেলেন। তার জানাজার নামাজ পড়ার জন্য মানুষের ঢল নেমেছিল। জানাজায় উপস্থিত লোক সংখ্যার ব্যাপারে ধারণা করা হয় যে 50,000 মানুষ জমায়েত হয়েছে। কেউ কেউ এর চেয়ে বেশি বলেছেন। জানাজার নামাজ 6 বার পড়া হয়। সর্বশেষ জামাতে ইমামতি করেন তার ছেলে হাম্মাদ। অধিক ভিড়ের কারণে দাফন কাজ শেষ করতে আসরের নামাজের পর হয়ে যায়। মক্কা শরীফে বিশিষ্ট ফকিহ ইবনে জুরাইজকে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর ইন্তেকালের সংবাদ দেওয়ার পর তিনি ইন্না লিল্লাহ পড়ার পর বললেন, কত বড় একজন আলেম চলে গেলেন। হযরত শুবা রহিমাহুল্লাহ তাআলা তার ইন্তেকালের সংবাদ পেয়ে ইন্না লিল্লাহ পড়লেন। এরপর বললেন, কুফা থেকে ইলমের নূর নিভে গেছে, এমন লোক আর আসবে না। এক যুগ পর সুলতান আবু সাআদ তার কবরের পাশে একটি সুন্দর গম্বুজ নির্মাণ করেন, সেখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন।
যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।